প্রতিটি সকাল শুরু হয় একটা দৃশ্য দিয়ে, সূর্য ওঠার আগেই মাঠে চলে যাওয়া। হাতে থাকে একটা কোদাল, পিঠে একটা পুটলি, আর চোখে একরাশ স্বপ্ন। এই মাটি, এই মাঠ যেন নিজের শরীরের একটি অংশ। সেই জমিতে এবার শুরু হলো মিষ্টি কুমড়ার চাষ।
জমি তৈরির কাজটা কঠিন। প্রথমে আগাছা পরিষ্কার, তারপর মাটি নরম করে জৈব সার মেশানো। মাটি তৈরি হলে বপন করা হয় বীজ। প্রতিদিন সকাল বিকেল সেচ, আগাছা দমন আর কীটনাশকের প্রাকৃতিক বিকল্প ব্যবহারে এ এক ধৈর্যের পরীক্ষা। তবে সবচেয়ে সুন্দর অংশটি শুরু হয় গাছ বড় হয়ে উঠলে আর বাঁশ আর দড়ি দিয়ে বানানো মাচায় যখন কচি লতা উঠে আসে, তখন সেই মাচাটা যেন হয়ে যায় সবুজের সমারোহে। নিচে দাঁড়ালেই একরকম শীতলতা পাওয়া যায়। গরমের দুপুরের সেখানে বসলে মনটাও শান্ত হয়ে যায়। গাছের পাতার ছায়ায় অনেকে বিশ্রামও নেন। এ যেন এক জীবন্ত ভালোবাসা। কৃষি মানেই শুধু চাষাবাদ না, এটি এক একটা গল্প, মায়া, অনুভব আর আত্মার মায়া। একটা গাছ বড় হলে যেমন আনন্দ হয়, তেমনি মরে গেলেও বুকটা ধড়ফড় করে ওঠে। পাতাগুলো নরম আর ফুলগুলো যেন হলুদ রঙের এক একটা হাসি। তারপর একদিন দেখা যায় প্রথম কুমড়াটা ঝুলছে মাচার নিচে, পাতার ছায়ায়, নরম বাতাসে দুলছে। এই সব কিছুই ফলের যেন সমস্ত কষ্ট ভুলে যাওয়া যায়। মিষ্টি কুমড়ার চাষে লাভ হয় এখন এ কথাটা অনেকেই বলছে। একটি গাছের ফল ধরতে শুরু হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর। প্রতিটি কুমড়ার ওজন তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। বাজারে চাহিদা ভালো, খাঁটি দেশি হলে দামও মন্দ নয়। কিন্তু এই কুমড়ার ভিতরে শুধু রস আর পুষ্টি নেই, আছে পরিশ্রমের স্বাদ। এক একটা কুমড়া যেন জমে থাকা ফসলের ঘামের ফসল।
যারা এই মাটির সঙ্গে থাকেন তারা জানেন, একটা ফসল শুধু খাদ্য দেয় না, দেয় আত্মবিশ্বাস। মিষ্টি কুমড়ার চাষে শুধু পেট ভরে না, হৃদয়ও ভরে। যেখানে মাটির সঙ্গে সম্পর্ক, সেখানেই সব কিছু সম্ভব, আর সেই সম্ভাবনার নাম মিষ্টি কুমড়া।